কি একটা অবস্থা, ঘুমায় আসছিলাম কতক্ষণ, একটু সময় পাইলে একটু ঘুমাই, কারণ হচ্ছে কি সারাদিন তো খুব ব্যস্ত থাকি, ঘুমানোরও সময় পাই না। এখন কি করবো দেখেন আসেন, এখন হচ্ছে মাত্র ঘুম থেকে উঠতেই চিন্তা ভাবনা করলাম, সাইবার আমি ঘুম থেকে বলছি যে সাইবা একটু দুই রকমের চাল ভিজাই দাও, কারণ হচ্ছে কি আজকে সকালে যেহেতু পয়লা বৈশাখ গেছে, আজকে অনেক ধরনের ঘরে ভর্তা আসছে, ভর্তাগুলো খাওয়া হইতো না, এতগুলা ভর্তা। চিন্তা ভাবনা করছি সাবাবের আপুর পছন্দের পিঠাটা আজকে বানাই দিই, তাহলে ভর্তাটা দিয়ে খাওয়া হইব। এই চিন্তা ভাবনা কইরা কি করলাম, সাইবারে বললাম সাইবার যে সাইবা কতগুলা পোলাওর চাল আর কতগুলা নাজির চাল, যে চালটা আছে না আমরা যে চালটা দিয়ে ভাত খাই নাজির চালের চাল, জিরা নাজির। পরে সাইবার বললাম যে সাইবা কতগুলা জিরা নাজির আর কতগুলা পোলাওর চাল, দুই রকমের চাল একসাথে ভিজিয়ে রাখো, আমি একটু ঘুমাই নিয়ে ঘুম থেকে উঠে পরে পিঠা বানাবো, বিকালের নাস্তাটা খাওয়া হয়ে যাবো সবাই। পরে সাইবা করলো কি দেখেন ভিজায় রাখছে, আর চালটা কি সুন্দর ফুললে একদম অনেক সুন্দর ভিজানো হয়েছে। এখন এই চাল দিয়ে আমি বাইকটা নিয়ে বাইকটা চড়া পিঠা বানাবো মশমশা কইরা, চড়া পিঠা দিয়া কয়েক ধরনের ভর্তা দিয়ে খাইতে মজাই লাগবো। মুরগির মাংস যেহেতু আছে একটু মুরগির মাংস দিয়ে খাইলেও পারবো, আর কয়েক ধরনের ভর্তা দিয়ে পিঠাটা মজা, আর স্বাভাবিক আব্বুও পছন্দ করে, এই কারণে আর ভিজায় রাখছে। আরে আজকে তো সালামও দিইনি। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর সারাদিন মনে করেন যে বাসার কাজের চাপে কোনো কিছু আর ঠিক মতো ভিডিও দেওয়া হয় না কয়েকদিন ধরে। আর হচ্ছে কি কাজ করি অসুস্থ হয়ে যাই, এরপর আবার কাজ করি, কারণ কাজ তো করা লাগবেই, বাসার কাজকর্ম তো করা লাগবেই যেহেতু বাচ্চা কাচ্চার ঘর। আর এখন আপু ভাইয়েরা চালটা আমি এটার বাইকটা নিয়ে আই, মিহি করে একবার বাইকটা নিই। আপু ভাইয়েরা দেখেন কি সুন্দর করে একদম মিহি করে বাইকটা নিয়ে আইছি, পোলাওর চাল আর নাজির চাল।
এই কি কি করো তুমি?
তুমি বুঝতে পারতে?
হ্যাঁ, বসছি। না, ডিম দিয়ে লাগছে।
আচ্ছা একটু এই এই যে দেখেন আপু ভাইয়েরা লবণ দিতেছি, রাখো না একটু হাতে হাতে রাখো না, এই যে লবণটা দিলাম, শুধু লবণ দিছি আর কিছুই না, ঠিক আছে?
ডিম ডিম একটু ভিজিয়ে দাও।
এটি ভিজামু ডিমটি ভিজায় রাখতে হইব, আমি পরে পলিথিন খুললে ভিজামু রে। আর দেখা যাও আসো, তোমার পছন্দের পিঠা বানাইতেছি আবার সাবাবের আপু,
বানাও।
চড়া পিঠা তো তোমার এত পছন্দ। সাবাবের আব্বু ছিল বাইরে, এইমাত্র আসলো। আর আজকে ডিম শেষ, ডিম কতগুলা নিয়ে আসলো, এই যে এখন ভিজায় রাখবো এই জায়গায়।
হুম। সাবিয়া ও হাত দিতেছে দিয়ে কি হাত না, এটা ক্রিম।
আমি আগে পিঠাটা দিয়ে নিই চুলায়।
হ্যাঁ, ও এতক্ষণ বুঝছো তুমি এটা ক্রিম।
আবু দেখ, এই গালা দিছে, এই গালা। আবু এটা গালা, আবু এটা গালা আছে।
হ্যাঁ দেখছি।
মুখে দাও, মুখে দাও।
মুখো আচ্ছা, আমি মুখো
দো হাত দো, এটা দিয়ে হাত দো, মুখে মুখে দাও।
মুখো
কি এমনি না, এটা নষ্ট হয়ে গেছে, হাত দো। হুম, এখন হাত মুছো, মুছো, হাত মুছে বলো মুছে।
মুখে দিই।
দেওয়া শেষ। এখন আমি চুলাটা একটু কমাই দেই আর ডাকনাটা দিয়ে দিই। এই যে ডাকনাটা দিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাক। আর এদিকটা আমি ডিমগুলো ভিজাই নেই।
হ্যাঁ হ্যাঁ
ডিমের পলিথিন দিই মাঝে মাঝে কাজ লাগে, শুকনা পলিথিন। আমি ভিতরের পলিথিনটা রাখি না, উপরের যে পলিথিনটা আছে না এটা রাখি, কারণ প্রায় সময় এটা সেটা রাখা যায়।
এটা ভালো, এটা ভালো। তুমি দেখাইছো দেখছি
এই যে ডিমের মধ্যে কত ময়লা, এটি ধুইয়া রাখলে ফ্রিজে আর গন্ধ হয় না।
বস্তা সব। এ আমার এক ডজন ডিম সিদ্ধ করে দাও। ছেলে মা ছেলে খাইব বলে।
এক ডজন ডিম মাছ ছেলে খাইবা, তাহলে ধুইয়া নেই, ধুইয়া আমি সিদ্ধ করতেছি কয়েকটা। তোমার পছন্দের পিঠা বসাই দিচ্ছি, বুঝছো?
ও
চৌড়া পিঠা, চৌড়া পিঠা পছন্দ করো না তুমি?
সোডা পিঠা তো গাইমে দিক দিয়ে পানি পড়তেছে।
করো, কিছু তো না, এটা আস্তে আস্তে হয়ে যাব। এই যে
বলা করে করো।
ভর্তা দিয়া একটা ডিম দিয়ে দিব নাকি ভাঙ্গিয়া?
না না, আমার ডিম বলো।
ডিম পিঠা খাইবা?
না না, আমি ডিম পিঠা খাই না।
তুমি কি সিদ্ধ ডিম খাইবা? আর এই যে আপু ভাইয়ারা একটা নিয়ে উঠাই দিয়েছি, খাইতেছে। শাবাবের আব্বুর যে কি পছন্দ গো, এই পছন্দ দিকেই বানাইতে হয় আমার। এটা একটু মসমসা হোক, এত তাড়াহুড়া আর করতামই না, একটা খাইতেছে যাতে খাক, এটা হয় নাই ভালো করে। আর এদিক দিয়ে আমার ছেলেও আইসা পড়ছে খাইবার লাগিয়া। এদিক দিয়ে আমার ডিম ডিবি জানো ময়লাটি উঠে গেছে, এখন আমি উঠাই নিমু, উঠাইয়া ঝুড়িতে রাখবো। আর এদিক দিয়ে যাও বাবা, আসো। এই যে তোমার বাবা দেখো না কি স্টাইলে খাইতেছে। এই তোমার যে এত মজার মজার খাবার বানায় বানায় খাওয়াই, তুমি তো একদিন কোনো কিছু বলো নাকি? হ্যাঁ, বলার কি আছে?
বলার কি আছে?
এদিকে তাকাও না একটু, বলার কিছু নাই। হুম, দেখছেন নি বাইরেতে মাত্র আইসিয়া হাতরা মনে হয় কোনো মতো ধুইছে, ধুইয়া এই যে আপু ভাইয়ারা সকালবেলার পয়লা বৈশাখের দিনই কিন্তু আজকে বিকালবেলা এই যে সকালবেলার ভর্তাগুলা ভর্তাগুলা যে মা গো মা, তোতলাই গেছে একবারে কথা কইতে গেছে। সকালবেলার যে ভর্তাগুলা বানায় রাখছি, এই যে এইটা দিয়ে এখন বিকালবেলার নাস্তা দেখেন পিঠা বানাই দিছি, আর চুপ করে উনি খাইতাছে আর খাইতাছে। ওনার মেয়েরে নিয়ে এই যে এই মেয়েটা যে দমকটা দেয় না, এটা হচ্ছে শাশুড়ি, বুঝছেন? আমার কয়, এই চুপ করো, বুঝছেন? এই যে এখন যে পানি আনছে, এখন খাইবো পিঠা। পিঠাটা উড়ে আনতেইব। ওই যে ওই রুমে দেখো লাইট নাই, কিন্তু কি ল্যাপটপটা চলতেছে। সাবিয়ায় সাবিয়া ল্যাপটপ দিয়ে আইসা পড়ছে। এদিক দিয়ে বড় মেয়ে পড়ছে সর্দারি করতে। এই যে দেখছেন নি, আল্লাহ রে, উঠো উঠো উঠো, একবারে মসমসা হয়ে গেছে গাফু ভাইয়েরা। খুশো তো ভালো করে জোরে এই হাতে ধরে লো দেখাই, দাঁড়াও। এই যে দেখছেন কি মসমসা যে হয়েছে গো আপু ভাইয়েরা, ধরা জানা গরম। লে যাও তোমার আব্বুর নিয়ে দিয়ে আসো, আমি আরেকটা বানাই। বড় মেয়ে আইসা তাড়াহুড়া করে কি করলো, পিঠাটা উঠাই নিয়ে বাবারে দিতেছে। মেয়ে থাকলে যা হয়, বড় মেয়ে থাকলে তো মার অনেক উপকার, ঠিক আছে? যত পাতলা করে দিবেন ততই মসমসা হইব। আর পোলাওর চালটা দিলে হয় কি একটু গ্রানটা সুন্দর আসে, আমার কাছে ভাল লাগে, খালি খাইতে ভাল লাগে ভর্তা সর্তা ছাড়া। হই এখন সাবাবের আব্বু আবার ভর্তা ছাড়া বলে ভাল লাগে না। ঠান্ডা লাগিয়ে গেছে। এই যে দিয়ে দিলাম আরেকটা, কয়েকটা উঠাই নিলাম। যাও যাও, এ ছেলে যাও, খাইতে যাও যাও। এটা হোক এদিক দিয়া, আর ওই দিক দিয়ে আমার মেয়ে কি করতেছে দেখেন, এই দিক দিয়ে আমার মেয়ে। যাও যাই বসো, যাও সাইবা বসো, যা খাও, ওই চেয়ারে যাও গা। সাবাব বসো।
আহ
এই যে আমার মেয়ে আইসা পড়লো খাইতে। সাবাব ওই লাইটটা দাও তো। আরে ছোট মেয়ে খান যে এত দুষ্ট দুষ্ট গো আপু ভাইয়ারা, ছোট মেয়ে খান কি করে জানেন, বাপের বাপের যা কইব তাই করে, খালি সর্দারি করে। আমারে কয় এই চুপ করো, বলো একটু, বলো কি বলবো না বলো। দেখছেন দেখছেন দেখছেন, রাগ করছে রাগ করছে। রাগ করলে চোখটি জানি কেমন করে কইব কি, হাতটা এরকম করে কইব এই চুপ করো, বলো না। এই যে আবার দেখছেন দেখছেন কি দেয়, এই যে তোমার আঙ্কেল আন্টিরা কি দেখাইতেছে দেখেন, লাভ দিতেছে কত সুন্দর করে, যে হাতটা হাতের ইয়া করে লাভ বানায় দেখায়।
মারা লাগতে পারবে না।
এই যে সাইবা বসে গেল, সাবাব বসে গেল পিঠা খাইতে। দেখছ মারা কি পারি, দেখছো নি? তোমরা পারবা নি এভাবে পিঠা বানাইতে? আর এতগুলা ভর্তা বানাইতে পারবা?
আমু আমু দেখ,
এই যে দেখ দেখছি তোমা, তুমি খাও।
এই পানি আছে।
আচ্ছা, এই মসমসা পিঠা দিয়া ওনার যে কি ভাগ্য ভালা বো, সব কিছু পারি নাকি?
হুম।
মসমসা পিঠা বানায় খাওয়াইতেছি, একটা আওয়াজও করে না উনি, একটা আওয়াজও করে না।
আচ্ছা, আমার ওই পিঠাটার কি খবর দেখি আই. ওই পিঠা তো মনে হয়েই গেছে, চুলাটা আর একটু কমাই দিতে হবে, বেশি গরম হয়ে গেছে। দেখেন আপু ভাইরা নিজে নিজে উঠতে যাইতেছে। এটা একটা বেশি গরম হয়ে গেছে তো, এটা তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আবার চুলাটা একটু কমায় কমায় বানাই, তাড়াহুড়ো করে বানাই নিতেছি এদিক দিয়া। আর ওনারা যে খাইতে বসে গেছে ছেলে মেয়ে নিয়া। যত পাতলা করে দেয় ততই মশমশা হয় পিঠাটা, ঠিক আছে? উঠিস না। এখন আমি ডাইখা দিই, আস্তে আস্তে হোক। আর এদিক দিয়ে পিঠাটা নিয়ে দিয়ে আসি, খাক। এই যে শুটকির ভর্তা আর বেগুনের ভর্তা দিয়া, হুম, সেই মজা। আপু ভাইয়েরা পিঠা যে বানাইছি, বানানোর পরে সাবাবের আপু খাইছে, খাইয়া সেরা এক বন্ধু লাগি লইয়া কতগুলা দৌড় দিছে। বাকি এত মজার ভর্তা, এত মজার পিঠা, এক লাগাইলে মজা না। এখন এটার একটা বন্ধু আছে, ঘনিষ্ঠ বন্ধু, এ ঘনিষ্ঠ বন্ধু লাগে কি করছে, গরম গরম পিঠা বানাই দিছে কতগুলা। এই যে দেখেন কি সুন্দর মসমসা হয়েছে গো আপু ভাইরা। এখন কতগুলা পিঠা নিজে খাইছে বইয়া বইয়া, এতক্ষণ ভর্তা দিয়া খাইয়া গরম গরম পিঠা আর ভর্তা বক্সে বইরা লইয়া এখন গেছে মোটর সাইকেল দিয়া বন্ধুর বাসায়, বন্ধুরে দিয়াইব আর একটু বেড়াগিরি দেখাইব যে দেখ আমার বউ রাতের ভর্তা কি মজা। হুম, সত্যি আপু ভাইরা অনেক অনেক মজা গরম গরম পিঠা। পোলাও চাল আর ভাতের যে নাজির চালটা আছে না, জিরা নাজিরটা, ওইটা একসাথে মিশাইয়া ভিজায় রেখে এইভাবে পিঠাটা বানায় খাইয়া দেখবেন কি সুন্দর একটা গ্রান যে আসে। আর কয়েক রকমের ভর্তা মনোযোগ দিয়ে বানাইয়া ভর্তাটা লইবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে শিমু আপার কথাটাই ঠিক, এত মজা কিভাবে হয়।
মা, আমার পিঠে দাও।
অনেক মজা হয়েছে,
হ্যাঁ, আমি তো খাই।
অনেক মজা হয়েছে, অনেক।
কি?